যদি বলি স্বর্ণ এমনকি ডায়মন্ডের চেয়ে কাঠের দাম বেশি, তবে কি বিশ্বাস করবেন? হয়তো না। কিন্তু এই কাঠের জন্য প্রতিনিয়তই যে কত মানুষ প্রাণ দিচ্ছে সেটা অনেকেই জানে না। যদিও কাঠের দাম যদি হয় লক্ষ টাকা, তাহলে তো চোরাচালান করতে গিয়ে প্রাণ যাবেই, কেননা সেই কাঠ দিয়ে তৈরি হচ্ছে ঔষধ থেকে শুরু করে প্রসাধনী। তাছাড়া ধনীরা আসবাবপত্র তৈরিতে এই বিশেষ কিছু কাঠের প্রতি দুর্বলতা প্রকাশে পিছপা হন না। তবে কাঠ দিয়ে যে শুধু আসবাবপত্র তৈরি হয় তা কিন্তু নয়, এ থেকে তৈরি হয় মূল্যবান সুগন্ধিও, যা কাঠের মূল্য আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই পৃথিবীর সবচেয়ে দামি কিছু কাঠ সম্পর্কে, যেগুলোর দাম স্বর্ণের চেয়েও বেশি। Number one, African blackwood. African blackwood এক ধরনের ফুল গাছ। বাদ্যযন্ত্র তৈরির জন্য এই গাছের কাঠ খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে এটি বিশ্বের মধ্যে সবচেয়ে দামি গাছের তালিকায় স্থান করে নিয়েছে। এই গাছটি খুব বেশি বড় হয় না। শুষ্ক মৌসুমে গাছের পাতা ঝরে যায়, এমনকি গাছের ছালও ঝরে যায়। আপনি জেনে অবাক হবেন, এর মাত্র এক কিলোগ্রামের দাম আট হাজার পাউন্ড, মানে আট লক্ষ ষাট হাজার টাকারও বেশি। আপনি হয়তো ভাবছেন এমন কি আছে এই গাছে যে এর এত দাম, যদিও গাছটি মাত্র পনেরো মিটার পর্যন্তই লম্বা হয়। কি ভাবছেন আজকে গাছটি বাড়ির বাগানে লাগিয়ে রাতারাতি কোটি টাকার মালিক হয়ে যাবেন? সেই আশায় গুড়ে বালি। যদিও চাইলেই এই উচ্চমূল্যের গাছটি আপনি লাগাতে পারবেন, তবে এতে আপনার জীবনের অর্ধেকেরও বেশি সময় লেগে যাবে। একটি পরিপক্ক ব্ল্যাকউড গাছ পেতে সময় লাগবে অন্তত পঞ্চাশ বছর। তাই আপনার বয়স যদি বিশ কিংবা তিরিশের কোঠায় হয়ে থাকে, সেক্ষেত্রে এই গাছের কাঠ আপনার জীবদ্দশায় না পাওয়ার সম্ভাবনাই বেশি। আর এর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এর রং। বাইরে থেকে দেখতে এটি সাধারণ গাছের মতোই, কিন্তু কাটার পর ভেতরটা পুরো কুচকুচে কালো। বিশেষ করে এটি আফ্রিকাতেই পাওয়া যায়। নাম্বার টু, লাল চন্দন। এক একর জমিতে চন্দন গাছ চাষ করে তিরিশ থেকে বত্রিশ কোটি পর্যন্ত উপার্জন করা যায়। কেউ যদি এই একটা গাছ চাষ করতে পারেন তাহলেও কমপক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পাবেন। বলছি লাল চন্দন গাছের কথা। আয়ুর্বেদিক ঔষধ হিসেবে এই কাঠের বিপুল ব্যবহার হয়। হজম, ডায়রিয়া সহ বেশ কিছু রোগের চিকিৎসায় এই কাঠ কাজে লাগে। রক্ত শুদ্ধিকরণের গুণও রয়েছে এই কাঠের। ঔষধি গুণ ছাড়াও মদ তৈরিতে এই কাঠের বিপুল চাহিদা। এছাড়া পূজা আর্চা, প্রসাধনী দ্রব্য তৈরিতেও এই কাঠ ব্যবহার হয়। এক একটি গাছের উচ্চতা আট থেকে বারো মিটার। বিরল এই লাল চন্দন তার শাব্দিক বৈশিষ্ট্যের জন্য অত্যন্ত মূল্যবান এবং বেশিরভাগই বাদ্যযন্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। আন্তর্জাতিক বাজারে এর এক টনের দাম হচ্ছে বিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। আর এই মহামূল্যবান লাল চন্দন কাঠ নিয়েই তৈরি হয়েছিল পুষ্পা নামের মুভিটি।
Number three, agarwood. Agarwood দেখতে অনেকটা ফ্যাকাশে বা বিবর্ণ রঙের, তবে ওজনে বেশ হালকা হয় এটা। এই কাঠটিও সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়, আর সুগন্ধি মানে বিশ্বজুড়েই রমরমা ব্যবসা। দুই হাজার চোদ্দ সালের এক হিসাব অনুযায়ী প্রতি কেজি আগর কাঠের দাম ছিল আটান্ন হাজার হংকং ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে ছ লক্ষ টাকারও বেশি। এছাড়া ভাস্কর্য আকৃতির কয়েক মিটার দৈর্ঘ্যের এক একটি আগর কাঠের গুঁড়ার প্যাকেট বিক্রি হতো বারো লক্ষ হংকং ডলারে। আগর কাঠ থেকে আরও দুটি অভিজাত পণ্য উৎপাদন করা হয়, আতর ও ধূপ। আতর ইসলামের কাজে অত্যন্ত পবিত্র। ধূপ ও সুগন্ধি হিসেবে ব্যবহার করে থাকে হিন্দু ধর্মাবলম্বীরাও। আগর কাঠের নির্যাস থেকে এক ধরনের সুগন্ধি তেল উৎপন্ন হয়, যা বিশ্বের নামিদামি ব্র্যান্ডের পারফিউমের অপরিহার্য উপাদান, যেমন বিশ্ববিখ্যাত আরমানি প্রাইজউড রয়্যাল এবং Yves Saint Laurent M seven wood Absol. এই তেলের প্রতি কেজির মূল্য তিন লক্ষ হংকং ডলার, যা যে কোনো বিবেচনায় উচ্চ মূল্যের। এ কারণেই এই তেলকে বলা হয় তরল স্বর্ণ। এমনকি এই কাঠ থেকে এক ধরনের তেল পাওয়া যায় যা এক কথায় অদ্বিতীয়। Number four, pink ivory. আফ্রিকায় জন্ম নেওয়া এই কাঠ সাধারণত বিলিয়ার্ডের লাঠি এবং ছুরির হাতল তৈরিতে ব্যবহার করা হয়। এটি সাধারণত জিম্বাবুয়ে, মোজাম্বিক এবং দক্ষিণ আফ্রিকায় জন্মায়। পিঙ্ক আইভরি কাঠ বিশ্বের অন্যতম মূল্যবান কাঠ। এটি খুবই টেকসই। দক্ষিণ আফ্রিকায় এই গাছটি কাটার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। খুব স্বল্প পরিসরে এটি কাটার অনুমতি দেওয়া হয়। এটি দেখতে হলুদ, বাদামি এবং লাল রঙের হয়। গাছটিতে এক ধরনের ফলও ধরে যা খেতে খুবই সুস্বাদু। এই গাছের কিছু অংশ মাঝে মাঝে ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। বিশ্বব্যাপী এটি মূল্যবান গাছ হিসেবে সুপরিচিত। এই কাঠের প্রতি ঘনমিটারের দাম আট হাজার ডলার। নাম্বার ফাইভ, শ্বেতচন্দন। আরেকটি দামি কাঠ হচ্ছে এই শ্বেতচন্দন কাঠ। এই গাছের বয়স বিশ হলেই প্রায় পরিণত এই গাছ তিনশো থেকে তিনশো পঞ্চাশ কেজি কাঠ দেয়। মাটির ওপরের ভাগের কাঠের দাম বর্তমান বাজারে পনেরো হাজার টাকা প্রতি কেজি। কিন্তু কেন এর এত দাম? শ্বেত চন্দন বা সাদা চন্দন যেমন দামি, তেমনি মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি দুর্লভ ভেষজ। সাদা চন্দনের গাছ থেকে পাতন ব্যবস্থায় তেল নিষ্কাশন করে প্রসাধনী, ঔষধ ও দামি আতর শিল্পে ব্যবহার করা হয়। শ্বেতচন্দন আমাদের কাছে সুগন্ধি কাঠ হিসেবে পরিচিত হলেও চন্দন কাঠের নির্যাস সাবান, পাউডার, আতর, ক্রিম, দাঁত মাজার পেস্ট তৈরিতে ব্যবহার করা হয়। আধুনিক ভেষজ শাস্ত্রে শ্বেতচন্দন বহু রোগের জন্য ব্যবহার করা হয়, যেমন অতিরিক্ত রক্তচাপ, ব্রঙ্কাইটিস। এছাড়া পেনিসিলিন আবিষ্কারের বহু আগেই ভেষজ চিকিৎসকরা গনোরিয়া রোগের জন্য শ্বেতচন্দন ব্যবহার করেছেন। Number six, purple heart. এই গাছগুলো একশো ফিট থেকে একশো সত্তর ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। সাধারণত আফ্রিকা, ব্রাজিল, গুয়ানা, পানামায় এই গাছগুলো পাওয়া যায়। এই গাছের প্রতি ফুট কাঠের দাম হাজার টাকা হয়ে থাকে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই গাছের কাঠ বেগুনি রঙের হয়ে থাকে। যদিও এই গাছের কাঠের রং বিভিন্ন সময় পরিবর্তিত হয়। একদম প্রাপ্তবয়স্ক হলে এর কাঠ ব্রাউন কালার হয়ে যায়, কিন্তু তখনও কিছুটা বেগুনি রং দেখা যায়। এই গাছের কাঠের এমন বিরল রঙের কারণে একে সবার চেয়ে আলাদা করেছে, তাই এর দামও কিছুটা বেশি।
নাম্বার সেভেন, জেব্রা কাঠ। এক ঘনমিটার কাঠের দাম ছয় হাজার ডলার। এই কাঠের নাম অস্বাভাবিক রঙের কারণে এটিকে বলা হয় জেব্রা উড, কারণ এই কাঠটি কিছুটা জেব্রার মতোই দেখতে। এই কাঠটি গাঢ় বাদামি এবং হালকা বাদামি রঙের হয়ে থাকে। কাঠটি দেখতে অনেকটা জেব্রার মতো হওয়ার কারণে এটিকে সবার থেকে আলাদা ও বিরল মানা হয়, তাই তো এর দাম এত চওড়া। তাই এই কাঠটিকে ব্যবহার করা হয় বিলাসবহুল বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট এবং ব্যয়বহুল মেঝে তৈরিতে। নাম্বার এইট, লিগনাম ভিটে। আমেরিকায় জন্মানো এই গাছের প্রতি ফুট কাঠের দাম প্রায় সাত হাজার টাকা। এত দাম হওয়ার কারণ হচ্ছে এই গাছ অনেক বেশি মজবুত ও শক্ত, এমনকি এই গাছের কাঠে কখনো পোকা ধরে না। শুধু কি তাই, এই গাছের কাঠ পুরোপুরি ওয়াটারপ্রুফ। আসলে এই গাছে আছে এক ধরনের তেল যা একে পানি থেকে বাঁচিয়ে রাখে। গাছটি ছয় থেকে দশ মিটার পর্যন্ত লম্বা হয়। এটি দিয়ে ফার্নিচারের সাথে সাথে ওষুধও তৈরি করা হয়। এমনকি একটি মজার ব্যাপার হচ্ছে এই গাছ থেকে সবসময় একটি মিষ্টি ঘ্রাণ পাওয়া যায়। নাম্বার নাইন, ইবনি বা আবলুস কাঠ। ঘন কালো রঙের কাঠ এটি। এটির ঘনত্বও বেশি, যে কারণে অন্য কাঠের চরিত্র থেকে এই কাঠের চরিত্র আলাদা, কেননা এটি পানিতে ভাসতে পারে না। তাছাড়া প্রকৃতির কারণে এর গঠন এমন যে মূল্যবান আসবাবপত্র তৈরিতে এটি ব্যবহার করা হয়, যা এটিকে অন্যতম মূল্যবান কাঠের তালিকায় স্থান করে দিয়েছে। একটা সময় এই কাঠ দিয়ে ক্রুশবিদ্ধ যিশুর মূর্তি এবং বাদ্যযন্ত্র তৈরিতে ব্যবহার হতো, কিন্তু বর্তমানে এইসব ছোট আকারের জিনিসপত্র তৈরিতে এই কাঠের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এই কাঠের প্রতি ঘনমিটারের দাম দশ হাজার ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় নয় লক্ষ টাকার মতো। নাম্বার টেন, বুবিঙ্গা কাঠ। আরেকটি মূল্যবান কাঠ হচ্ছে বুবিঙ্গা, যার প্রতি ফুটের দাম হচ্ছে উনিশ ডলার, মানে প্রায় পনেরোশো টাকা মাত্র এক ফুট কাঠের দাম। এই বিরল কাঠটি পাওয়া যায় আফ্রিকায়, যা প্রায় একশো ফুট পর্যন্ত লম্বা হয়। এই গাছটির সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে গাছটির কাঠ লাল রঙের। যদিও এই কাঠগুলো অনেক বেশি শক্ত এবং এদের ওজন অনেক বেশি হয়, কিন্তু যখন এটিকে কেটে ফেলে ফার্নিচার বানানো হয় তখন যেন এর থেকে চোখ সরিয়ে নেওয়া যায় না। ফার্নিচার ছাড়াও এই কাঠ দিয়ে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, কাঠের প্লেট, এমনকি কলমও বানানো হয়। একটা সময় ছিল চেয়ার, টেবিল, বেঞ্চ, খাট ইত্যাদি সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরির জন্য কাঠের বিকল্প ভাবার কোনো সুযোগ ছিল না। এসব আসবাবপত্র তৈরিতে বিভিন্ন ধরনের কাঠ ব্যবহার হতো। এখনও আসবাবপত্র তৈরিতে কাঠের সমকক্ষ কিছু নেই, তবে সময়ের দাবিতে কাঠের উপর চাপ কমেছে। আসবাবপত্র তৈরিতে বিভিন্ন ধরনের উপাদান তৈরি হচ্ছে। তাছাড়াও কাঠের প্রতি সেই আগ্রহটা এখনো রয়েই গেছে মানুষের। এছাড়াও কাঠ দিয়ে যে শুধু আসবাবপত্র তৈরি হচ্ছে তা না, এগুলো দিয়ে ওষুধ থেকে শুরু করে পারফিউমও তৈরি হচ্ছে। তাই তো গুণাগুণ ভেদে কাঠের দাম আলাদা, আর বিরল হলে তো কথাই নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।